না, আমরা আইছি আরো 2 দিন আগে।
এটা হচ্ছে প্রকৃতপক্ষে নিয়ম।
তাই নাকি?
ইয়েস।
200 বলে।
কি?
আমরা তো লইছি, দাদা রইছে। দাদা।
নিছে তো?
না, নিছে না।
নিছেন না? নিছে, নিছে, নিছে।
ফুলটা ফিরে ফেলছে না? দেন।
মিষ্টি আর একটা মিষ্টি দাম
নামটা দেখে লইছি, গোপালের নামটা দেখে লইছি।
না। হন, প্রসাদ তো খাইলাম, মানে কিছু ভাত খাওয়া লাগবো।
এদিকে যাই।
ভাত বেচে কনে?
এদিকে একটা হোটেল দেখলাম না আগে, ওটা যাই।
হ্যাঁ, যাই।
গেলাম তাহলে।
জায়গা।
দিদি, ভালো থাকেন আপনারা, আশীর্বাদ করেন।
যে দেখা পথে পরিচয় কিরকম হয় মানুষের দেখতে হয়। এইটাই শেষ দেখা।
শেষ দেখা না বলবেন, এরকম মনের আকাঙ্ক্ষা পূরণ
না, এটা কইলি তো আমরা গান গাইছি, এই যে শেষ দেখাটা, আসা যাওয়ার শেষ দেখা।
হ্যাঁ, সেইটাই। ভালো থাকবেন।
আচ্ছা, ভালোই লাগছে আমার। ভগবান সবাইকে
যা, আগে যা। আবার দৌড়ান দিচ্ছে। হ্যাঁ, আবার কি? ও।
আমরা 10 কেজি দিতে আলাদা 5 টাকা কম।
না,
সাধু গুরু বৈষ্ণব সাধু, আর এক বড় সাধু।
কি মাছ
ডিম আছে, মাছ মারলে ডিম আছে।
আচ্ছা, আপনার
তাহলে আপনি রুটি রুটি আনেন।
দাদা একটু ওভেনটা দেন, গরম ভাত।
না, কারেন্ট নাই।
কারেন্ট নাই?
16 কেজি
দাদা কই গেল? ওই যে ইয়া খাও তুমি।
যাও তুই বসে যাও।
17 কেজি 500। 16 কেজি যাও।
এই জায়গার নিয়ম হলো হোটেলে ভাত খাও, গাঙ্গের বারে জাত দাও, তাই না? এই জায়গায় এই নিয়ম করে ভাই, পানির এত দাম। ভাই এই জায়গার নিয়ম একটু উল্টা পাল্টা না, উল্টা পাল্টা নিয়ম মনে হয় না? তোমার বেতন ধরছে কত ওই হোটেলে? কত? 6000। বাহ, পোলান কয়জন? তিনজন। বাবার বাবা। ও মা কো? হয়েছে? দাদা হয়েছেন? যা।
হানি কিনি দাও।
যাচ্ছে, যান যান। খালি যা চোখে দেখেন না, যা চোখে দেখো খালি নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও।
তারা মানুষ খাইতে চায় নিপা।
না থেকে নিপা খায় না না।
লইয়া তুমি লইয়া।
আরে হ্যাঁ, জোড়া 10 টাকা নেন। জোড়া জোড়া
দুই জোড়া দেন দাদা, দুই জোড়া দেন।
2 কেজি 1-2 কিলো লয়ে এলে দাম কম আছে।
এটি কত রে? 60। কিছু কম না? 50 ফলান।
এই ইয়ার থেকে নিব না, এটা এখন হাতে রাখতে লাগবে, এখন না, খালি ওইগুলাই দেন।
তাহলে কম
ওটা দুইটা দিচ্ছেন না? চারটা
খাওয়া দাওয়া শেষ, মহেশখোলা থেকে নিলাম বিদায়। মানে যাইতাছি আমরা কলমাকান্দার উদ্দেশ্যে। ওই যে পাহাড়। এখন যাইতাছি এই এলাকার এমপি সাহেব আসাল, নাম হলো রুহি মানব মজুমদার।
মারা গেছে।
ও, নাম করা এমপি আসাল না, মানব মজুমদার। একবারে পুরো মেঘালয়ের বর্ডার ঘেঁষা ওনার বাড়ি।
নেমে পড়লাম মানব মজুমদারের বাড়ির কাছে। ওই যে সব ওই যে ইন্ডিয়ান যে বর্ডারগুলো আছে না, সব ওই যে এগুলো সব রাস্তা, এগুলো সব রাস্তা উপরে ওঠার লেগে। ওই যে দেখা যায়, বাবার বাবা পাহাড় রে, পাহাড়ের চূড়া কি বন জঙ্গল পাহাড়। ফোন দেন, ফোন দেন।
ফোন ধরে না।
মনে হয় ইয়ে অটোতে আছে, যে কেউ এসে ঘুরে যেতে পারেন, খুব সুন্দর জায়গা। যে বাড়িটার কথা কইছি একটা সময় কত প্রভাবশালী আসাল এমপি, হ্যাঁ, এই এলাকার কত উন্নয়নের কাজ করছে। এই যে আজকে এমপি মারা গেছে মানব মজুমদার, ওনার এই যে বসত বিটাটা পড়ে রয়েছে, ছাগল থাকে, এটা ঘাট বানছিল, তেমন কিছু মনে করে নাই গ্রামের বাড়িতে। এই তো এই পর্যন্ত। একটা আর কি যে <clears throat> tin shed, একতলা বাড়ি, সামনে একটু বসার ব্যবস্থা, আর এই যে মানুষজন থাকতো এটা ঘর। তো ওই যে বই নাই ফেলছে অটো নিয়ে, আরে সরাসরি ঢুকুমু বর্ডারে। এই দিক দিয়ে একটা রাস্তা আছে বর্ডারে, মোটামুটি সেফ। হ্যাঁ, সে আবার যাবো গা, একটু ঘুরে টুরে দেই এই আর কি।
তোমার বক্স আছে, বক্স যাবে আয়ো থাকবা না, অটো মটো নিবো আবার।
তুমি রোজা না বড়?
হ্যাঁ রোজা বলছিলাম।
ও
আরে সমস্যা নাই, হ্যাঁ
ওই বর্ডারের ভিতরে।
এদিকে অতটুকুই দূরা, কিন্তু এদিকে রাস্তা খারাপ, অটো একবারে যাইতেই পারতো না।
তুমি অটো রাইখা দেবা পরে রিক্সের মধ্যে।
সমস্যা নাই, তালা তাহলে তালা মারে লয় বয়ে থাকবো, খালি বেরোইব না।
খোলা আছে। দেখো ভালো।
তালা দিলাম।
কোনাত নেব।
ব্যাগ কো ব্যাগ।
হ্যাঁ কোনটা
ও
তুমি ভালো করে বুঝে আসো বুঝছো, অটো রাইখা তুমি আমার যে তখনকার দিন কাল তো ভালো না।
তালা আছে তো?
আবার জানি খাও না, শেষে জানি আবার জরিমানা না হয়।
তালা বেলছে থাকবো আমি, নেওয়া যাচ্ছে না। এটা হলো এমপির বাড়ি, মানব মজুমদার। তুমি কেন আইছো না?
মানু মজুমদারের বাড়ি ওই যে পিছনে, ওই যে থুয়ে আইলাম টিনের বাড়ি।
এই ভাতটা দেখে আমি উঠতে
হাই রে হাই, কত চিনে রে।
না
মোবাইলটা দাও।
মাসিমা সজনে চিনে, সাজনা খান না আপনারা? চিনে না কি বলছে?
এটাই
এই যে সজনে, এই যে ফুল দেখেন না, সাদা ফুল, এই যে ঝুল ঝুল ধরছে, বড় বড় হবে। এটা একটা সবজি।
তুমি আসো না এদিকে, দেখো না
সজনে চিনে না।
না আমি দিই, কিন্তু আখি খুব পছন্দ করে।
এমপির বাড়ি যেটা শোনো না, মানব মজুমদার।
যান যান, মেলা তামসা আছে দেখারবেন।
না আমি ভাবছি যে রাস্তা ভাঙ্গা হতো তাড়াতাড়ি আমি আগে দেখছি, মানে আমি তো চন্দ্রডিঙ্গা দিকে যাওয়া জানি দেখি আছে দেখতে যাওয়া যায়।
দিদিরা এদিকে কি পাহাড়ে ঢোকা যায়?
যাই তো যা।
হ্যাঁ চিনি না তো।
দেখলাম রাস্তা বহুত তাড়াতাড়ি আসবেন না, রাস্তা জায়গা দেখলাম না কত কোন।
অন্য হনে অন্য সামনে তো সামনে কিতা
সামনে কি তা, সামনে গেলে সে একটা বাঘ দেখবেন সামনে কি তা।
আর তো হেন তো উঠতে
আপনার আমি হরিণের বল দেয়া হমু।
আরো আগে আসতে
এরা হলো যে উপজাতি। ভিডিওটা কাটতাছি না, আপনাকে নিয়ে যাবেন কিন্তু আপনারা আমাকে নগে রাস্তায় আটতাছেন, এটা ভাবা লাগবো। কারণ ক্যামেরায় কোন সময় কি হবে এটা তো নিজেও কারণ না। বিয়া টিয়া নাকি? এই যে আরে দাওয়াত খেয়ে যায় পারতাম। হ্যাঁ উপজাতি। হ্যাঁ
তো হাহারে উঠতে লামিয়া দে লামিয়া গেলি গান গাবো।
আলতা ভিজবো বালির মধ্যে।
সুন্দর বাড়ি ঘরগুলো, একবারে সবুজ। বাঁশ আর বাঁশ, দুনিয়ার বাঁশতলা।
হুম। আর দাঁড়ান,
এই রাস্তা আইছি।
এত বাঁশছু।
এই বাসের দাম কি? পাথর দিয়ে করছে।
এই যে পাহাড়ের পাথর দিয়ে ডোয়া বানছে। ও অনেকদিন পর মাটির ঘর দেখলাম, ওই যে সামনে।
হুম,
হ্যাঁ, ও
সুন্দর বিল্ডিং এ।
এগুলোর মধ্যে বলে খুব ঠান্ডা বাতাস। এটা কি ফুল?
হুম, সব পাথর।
হ্যাঁ, পাথর দিয়ে করছে।
হ্যাঁ,
ই সব যে পাহাড়ের পাথর দিয়ে।
মাটির কোনো জায়গা নাই, শুধু পাথর আর পাথর।
হ্যাঁ
কি সুন্দর ফুল।
হ্যাঁ, বাড়ি ঘরগুলো অনেক সুন্দর।
হুম,
আহ, ভেরি নাইস।
শুধু পাথর আর পাথর। একটা পাহাড় দেখতে যাব।
পাহাড়ে যাওয়া যাবে, বর্ডারে যাব না, শেষে গুলি মেরে দিব।
এই কত কিছু
হ্যাঁ, কাঠ আনে কাঠ।
কত কাঠ করছে,
এদিকটা যাওয়া যাবো না।
কত কাঠ, কত ভারী বোঝা,
ও কি সুন্দর বাড়ি ঘরগুলো, হ্যাঁ দেখে খুব ভালো লাগে।
জীবনযাত্রা কত কষ্ট। একদম সমান।
সমান। হ্যাঁ, এই তো পাহাড়ে তো জল ওঠার কোনো সম্ভাবনা নাই।
এই যে সুপারি বাগান না, এই যে পাহাড় এসে গেছি।
এই যে বর্ডার। কি রে,
চোখে পোকা লাগছে।
যা।
কি সুন্দর। ওটা কি বাড়ি না মঠ?
ওগুলা পাহাড়ের উপরে বিএসএফ আছে না, ইন্ডিয়ান ইয়ে গো ইয়ে ক্যাম্প।
ও ও
এই শুনে যায়।
আইতাছি, ক্যাম্প যাইতাছি। হ্যাঁ সবাই যাক, সবাই সবাই
মাসিমা এদিকে আসেন, দাদা আসেন, সবাই
আসেন আসেন। ফুলদা এ নাইন কি কেসে?
একদিন ভালো না, খারাপ হবে মানুষ মানুষ আছে।
এই এই তুমি এদিকে যাও কে?
আয়া।
উস্তাদি করে না বেশি করে।
এই তখন জানি আমার ঝামেলা না করে।
আচ্ছা দাঁড়া দাঁড়া সব দাঁড়া।
এর ভিতরে বসে রয়েছে।
তে দাদা ঘুরলা তো কেমন লাগে
এখানে এসে খুব ভালো লাগতেছে।
না?
হ্যাঁ হুম।
সে থাকেন কে, কিছু কইবেন?
দেখতাছে।
দেখতাছেন তাহলে দেখেন।
না, বিদেশি ইয়ে বিএসসির জীবনে
হ্যাঁ বিএসএফ গো বিডিআর গো জীবন কষ্টেরই।
কষ্টের বর্ডার
এই বর্ডারের মধ্যে
এই যে হাঁটতে
জঙ্গলের ভিতরে
সাপ জঙ্গল আছে।
হাঁটতে যান তাকে দেখে
সাপ যাই থাক, বাঘ ভাল্লুক এর মধ্যে ঘর বানাইছে থাকতে হবে।
হুম
তারপরে ঘর তো ঘর।
ওই যে ওই দিক দিয়ে মনে হয় মানুষের বিচরণ আছে।
মানুষ উঠতে দেখলাম এদিকে মনে হয় মাঝখান দিয়ে রাস্তা
হ্যাঁ, উঠে উঠে ওই রাস্তা ভিতর দিয়ে ভিতর দিয়ে রাস্তা আছে,
এই জায়গায় স্থায়ী জায়গা
আছে পাহাড়ের উপরে।
অবশ্যই আছে। এই যে যেমন এই যে রাস্তার মতো এই যে করছি না তো মানুষজন চলাচল আছে।
ওনারা থাকে।
হুম।
ওইখানে মনে হয় সবজি বুনছে, ওই যে কি বুনছে।
আচ্ছা যাই ওখানে আপনার শখ মিটছে মা, মিটছে। একটা বারও তো কইলেন না তোমার বাবাটারে নিয়ে আহ।
কেরে তোমার বাবার দেখাইছে।
যদি কই একটু কোনো জায়গায় ঘুরবার যামু, নিজে শাড়ি পরে রেডি হয়ে থাকেন, লজ্জা শরম কিচ্ছু নাই। একবারে কন্যা বাবারে নিয়ে যাও, বাবারে নিয়ে যাও।
চিংড়ি মেলার সময় ঘুরে এলাম।
চিংড়ি মেলার সময়, চিংড়ি মেলার সময় তখন তো বাবার দরকার, ধরে রেহার নিগে
ভিতরে ওনারা ওই যে মাংস রান্না করে খায়।
না ভাই, রিস্কি বর্তমানে এই এলাকার জন্য ঠিক আছে। ওই যে দেখেন, ওই যে ওই যে one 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 বসা, ওন থেকে গার্ড দেয়, দেখছেন?
এইটা তুমি না ওর তালা লাগে হা হা
না না, আর ওঠার দরকার নাই।
দেখো আর একজন বুদ্ধি করে কি পাহাড় উঠবো।
এখানে দেখছি এটাই সৌন্দর্য, এটাই যথেষ্ট।
তুমি উঠছি, তুমি তালা।
আবার এসে ওর সময় চিংড়ি মেলা। হ্যাঁ।
তাহলে যাবেন সরাসরি বাড়ি,
এখন আমরা বাড়িতে চলে যাচ্ছি।
পাড়া তো দেখাইছি, মানে বাড়িতে যাইয়া কি করি আলাদা দেখা হারবেন। হ্যাঁ, আইতে আইতে এলাম এই যে ঝর্ণার নদী, একবারে পাহাড় থেকে যে ঝর্ণাটা নামে, আর নদীর তলায় আছি। দুনিয়ার বালি, বালি আর বালি। তবে একটা জিনিস কি, পানিগুলো খুব ঠান্ডা, মনটা খুব ভালো লাগে। বোনের জামাই নাকি বলে খুব খুশি হয়েছে এখানে। তো এতক্ষণে খুব একটা ভালো জায়গায় এলাম। মানে খাওয়া খাদ্য পেট ভরান যায়, চোখের দেহার পেট ভরান যায় না। হ্যাঁ, তাই চিন্তা করি আমাকে চোখটা ভালো দেখে কত কিছু দুনিয়ার দেখে যাবেন। যারা ভাই দুনিয়ার কিছুই দেখেন না, অন্ধ, তাগো জীবনটা ভাই একবার ভাবলে বোঝা যায় আমরা কত সুখী।
জায়গা সময় শেষ করে এই যে আমার বন্ধুরে বলছিলাম, বলছি সময় শেষ, এখন চলে যেতে হইব, কারণ খাসি মাংসটা যে বলছিলাম আমার বন্ধু কিনে তার ফ্রিজে রাখছে, ওইটা তার বাসা থেকে নিয়ে তারপর বাড়িতে যেতে হইব।
আবার খাসির মাংস খাওয়াবেন?
খাসি মাংস তো আগে থেকেই কথা, কিন্তু আগে পাইছি না, আজকে বন্ধুরে দেখে নিলাম সকালের দিকে, সে গিয়া খুঁজে বের করছে।
ধন্যবাদ, ভালোই খাওয়াবেন বোনের জামাইরে।
তাহলে এখন চলে যাবো।
আচ্ছা, সারাদিন তো আজকে কই গেলাম কি করলাম সব দেখলেন। মানে আপনি গো এই বাড়ি যাওয়ার আগে শেষ একটা জিনিস দেখাই, এটা কি ফুল বা এই ফুলের নাম কি তাও তো জানি না। পাহাড় দেখ ঘেঁষা ঘেঁষা হয়েছে, এরকম একটা গুড়া হয় ভিতরে, আবার গুড়া। যাক, এটার নাম দিলাম চন্দ্রমল্লিকা, তাছাড়া আর কি কম। আপনারা আজকে একটু কমেন্টে জানেন এই ফুলের নাম কি।
এটা তিনটা দিলাম।
সব 3 পিস 3 পিস নিতেছে।
হ্যাঁ, বোনের জামাই আইছে, একদিন ইফতারি করলাম না, বললাম যে যাত্রা পথে লইয়া যাই, বাড়ি যাই খামুনি। খালি কষ্ট করলি রে।
না।
হ্যাঁ দাদা, কষ্ট হইলো? হ্যাঁ,
কষ্ট না, জানি
দূরের রাস্তা না, রাস্তাটা না ঝাঁকি ঝাঁকি খাইছি খালি।
রাস্তা ভালো না তো,
এমনি সুন্দরী। দাদা হাত মুখ দন খাই নেন।
কি রাঁধছে এবারতে? হ্যাঁ, বোয়াল,
এই যে বোয়াল মাছ, পুঁটি মাছ দিয়ে চচ্চড়ি আর কই মাছ ভাজি, ভালো কিছু রাঁধছে।
তো যাক, অনেক কষ্ট করে ঘুরে টুরে আইলাম এখন।
হাত মুখ খাই নেন।
কষ্ট করবেন দিদি দাদা।
না
আনাড়িরা রান্না করছি তো।
আমার যে হতে আমি তো যত্ন করতেই আছে না, উল্টা বা আমি খাওয়ানো হয়েছে, আমার একটু যত্ন করে লাও, এটা যত্ন করবা না?
খান, আপনার যত্ন আপনি করেন, আমরা তো এবারে কিছুই না, আপনার তো এবারে আত্মীয়, খান।
এবারে তোমরা না তো খেলা, আমরা মালিক না, তোমরাই মালিক।
তো যাক, ভিডিও আর বড় করলাম না আজকে, তো দেখলেনি ঘুরে টুরে আইলাম। তো আগামী ভিডিওতে আবার দেখা হইব। হ্যাঁ? সবাই ভালো থাকেন।